এই দেখো বন্ধু, আমার রান্না করা কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাইকে আমি খেতে দিয়েছি। এই দেখো, আজকে আমাদের আইটেম আছে বরবটি আর আলু ভাজা আর আমের চাটনি আর ভেন্ডি ভাজা, আর এটা হচ্ছে ডিম তরকারি। তো বন্ধু, তোমাদের দাদাভাইকে বলছি খেয়ে করে বলো কীরকম, কোন তরকারিটা কীরকম হয়েছে। তো তোমাদের দাদাভাই খেয়ে দেখছে, দেখে করে বলছে, না, খুব সুন্দর হয়েছে। তো আমি বলছি, সবগুলো খেয়ে খেয়ে বলো কীরকম হয়েছে। তখন বলছে, না না, খুব সুন্দর লাগছে। তো বন্ধু, কেউ কারো বউয়ের হাতের রান্না কেউ খারাপ হলেও কোনো দিন বলেনি যে খারাপ হয়েছে বলে। তাতে তুমি তরকারিতে যতই নুন দিয়ে দাও না কেন, কোনো দিন বলবে নি যে খারাপ হয়েছে। স্বামীরা সব দিন বলবে ভালোই হয়েছে। কি ঠিক তো?